Disclaimer.
তোদেরকে যেসব কথাগুলো বলেছি সবার ঠিকঠাক মনে আছে তো? হ্যাঁ গুরু, হ্যাঁ, সব ঠিকঠাক একবারে মনে আছে। কিন্তু গুরু, আমরা একটা জিনিস বুঝতে পারছি না, আমরা ওই দেশে পৌঁছাবো কি করে, মানে ভারতে যাবো কি করে? তুই তো দেখছি একটা পাক্কা শুয়োরের বাচ্চা। এই মানে মানে কি বলছো গুরু, কি বলছো? ওইদিকে তাকিয়ে দেখ, এইগুলো আমরা আমি কার জন্য এনেছি। আরে গুরু, এতগুলো হাঁড়ি, এতগুলো হাঁড়িতে কি বিরিয়ানি রান্না হবে? গুরু, ব্যাপারটা পুরো কিন্তু জমে যাবে। বিরিয়ানি খেয়ে তারপরে ওই দেশে যাবো দখল করতে। আরে শুয়োরের বাচ্চা, তোকে তোর বাপের বিয়ের বিরিয়ানি খাওয়াবো। আর আমি শখ তো বিরিয়ানি খেয়ে তারপরে দখল করতে যাবে। শোন, ভালো করে কানে কথা ঢুকিয়ে নে, এইগুলো এনেছি কি জন্য? স্থলপথে ওখানকার পুলিশ খুব কড়া ভাবে পাহারা দিচ্ছে, আমরা কোনোভাবেই স্থলপথে যেতে পারবো না। তাই এই বিরিয়ানি ওয়ালার কাছ থেকে হাঁড়িগুলো অনেক কষ্টে ম্যানেজ করে নিয়ে এসেছি। তোরা এক একজন হাঁড়ির ভিতরে ঢুকবি আর নদী টপকে ওই পাশে যাবি। বলছি গুরু, তুমিও কি এবার হাঁড়ির ভিতরে ঢুকে ওই পাশে যাবে? মানে তুমি তো আমাদের বস, তুমি হাঁড়ির ভিতরে ঢুকে গেলে কেমন একটা বিরিয়ানি বিরিয়ানি ব্যাপার হয়ে যাবে না? হ্যাঁ রে বোকাচোদা, আমাকেই তো হাঁড়ির ভিতরে বিরিয়ানি বানাবি। তোরা কি বাড়া আমাকে ভিখিরির বাচ্চা পেয়েছিস নাকি? আমার ওই দেখ হেলিকপ্টার দাঁড়িয়ে আছে, ওইদিকে তাকিয়ে দেখ। কি রে, হেলিকপ্টারটা কেমন হয়েছে একটু বল, আমি নিজের হাতে বানিয়েছি এটা। হ্যাঁ ছেলে, হেলিকপ্টার তো বিরাট হয়েছে, পুরো বাম্পার। তাহলে বল, তোরা হাঁড়িতে চেপে যতক্ষণ কি নদী পার হবি তার আগে আমি ভারতে পৌঁছে যাবো। হ্যাঁ ছেলে, এই হেলিকপ্টারে চাপলে তুমি ভারতে না জাহান্নামে পৌঁছে যেতে পারো। কি বললি, কি বললি শুয়োরের বাচ্চা? এসব আলবাল কথা ছাড়, যা হাঁড়ির মধ্যে ঢুক আর নদী পার হ। আর হ্যাঁ, আমি সেপারে গিয়ে যেমন দেখি তোরা ভারতে পৌঁছে গেছিস, না হলে সালা সবকটার কপালে দুঃখ লেখা আছে। ও বাবা গো, আমার মাজা টাজা সব ভেঙে একবারে কেলিয়ে কয়েক হয়ে গেল গো।
আচ্ছা বল্টুদা, তোমাকে কে ওই বোমে হাত দিতে বলেছিল বলতো? নাকি বোমটা পেছনে ফাটানোর জন্য পেছনটা তোমার সুরসুর করছিল?
হ্যাঁ রে বোকাচোদা, এখন তো কাটা গায়ে নুনের ছিটে দিবি। আমি কি লাউড়া ইচ্ছে করে ওই বোমে হাত দিতে গেছি নাকি? আমি তো ভেবেছি কি না কি গাছের ফল পড়ে আছে।
হ্যাঁ, বালপাকা মিনসে হয়ে এখনো গাছের ফল খাওয়ার শখ মিলল না। যা হয়েছে দাদা ঠিকই হয়েছে আমার মনে হয়। অতি লোভে তাঁতি নষ্ট। পিকনিকে এত ভালো ভালো খাবার হয়েছিল, সেটা না খেয়ে ওরা গাছের ফল খেতে গেছে। আরে ফুটো, তুই ওইভাবে বল্টুদাকে বলিস না, আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ ফুটো, ল্যাংচা ঠিকই বলেছে। বল্টুদাকে ওইভাবে না বলে ওইখানে বোমগুলো কে রেখেছিল এইটা আমাদের খুঁজে বার করতে হবে।
হ্যাঁ
হুম, বোমগুলো কে রেখেছিল মারা যদি জানতে পারি না, তার কোঙার ভিতরে বোম ফাটিয়ে দিয়ে আসবো। যেই শুয়োরের বাচ্চা এই বোমগুলো রাখুক না কেন, ওকে খুঁজে আমি বার করবোই, দেখিস। তুমি কিচ্ছু চিন্তা করো না বল্টুদা, তুমি একটু সুস্থ হয়ে ওঠো, তারপর আমি ওদেরকে দেখাবো ফুটো ফুটো কি জিনিস।
বলছি এই যে ভাই, আলু পেঁয়াজ কত করে কেজি? হ্যাঁ বাবু আসুন আসুন, আলু পেঁয়াজ একদম সস্তা। আলু একশো টাকা আর পেঁয়াজ একশো কুড়ি টাকা। আরে পুরো এক নম্বর আলু পেঁয়াজ আছে, দেখো কালার গুলো পুরো চকচক চকচক করছে। আরে কি হলো, হাই যে মাছি ঢুকে যাবে, হাঁ করে রয়ে গেলে কেন? বলছি তোমার আলু পেঁয়াজ গুলো কি সোনা দিয়ে তৈরি? এত দাম কেন?
আমার তো মনে হচ্ছে এই শুয়োরের বাচ্চার রাতে ঠিকঠাক ঘুম হয়নি, ঘুমের ভয়ে আলবাল বকছে।
আরে না বাবু না, তোমাদের টেনশন করার কিছুই নেই। এখন আলু পেঁয়াজের এরকমই দাম চলছে। বাজারটা চারিদিক ঘুরে দেখো, বাজার দর শুনলে তোমাদের লুঙ্গি মাথায় উঠে বসে থাকবে। বলি আলু পেঁয়াজের যদি এত দাম হয় তাহলে আমরা খাবো কি আর বেঁচে থাকবো কি করে?
হ্যাঁ সেটাই তো, আলু পেঁয়াজ তো আমাদের প্রতিদিন লাগে, এত দাম হলে আমরা খাবো কি?
সে লেবড়া তোমরা আলু পেঁয়াজ খাবে না বালের মাথা খাবে সেটা তোমরাই জানো। আজকে তো এই দাম আছে, কালকে বাজারে এসে শুনবে দেড়শো টাকা করে কেজি, তখন তোমাদের কি অবস্থা হবে তাহলে? এই এসব কি বলছে গো শুনছো?
এবার মনে হচ্ছে আমাদেরকে না খেয়ে থাকতে হবে, যা অবস্থা বাজারের।
এই হাঁড়িগুলো আমাদের খুব সাবধানে রাখতে হবে। আমরা যখন আবার ফিরে যাব তখন এগুলোর সাহায্যে আমাদেরকে ওই পারে যেতে হবে। চলো এখন আমাদেরকে জঙ্গলের পথ দিয়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে হবে।
আরে ফুটো, তুই এত কি ভাবছিস বলতো? হুম, আমি সালা একটা জিনিস কিছুতেই মেলাতে পারছি না। কি মেলাতে পারছিস না ফুটো? আমি ভাবছি আমরা তো পিকনিক করতে গেছিলাম, আমাদের পিকনিকে এরকম ব্যাঘাত কে ঘটাতে পারে? আর আমাদের সাথে তো সেরকম ভাবে কারো কোনো শত্রুতাও নেই, তাহলে লেড়া এই বোম ব্লাস্ট কে করালো? বলি ফুটো, তোর কি কাউকে সন্দেহজনক লাগছে? মানে তুই কি কাউকে সন্দেহ করছিস? সন্দেহ মানে পিকনিক করার আগে জানিস তো আমার সাথে দুটো লোকের দেখা হয়েছিল, তারপর এত কিছু জানার পরেও তুই এই কথাটা আমাদের আগে বলিসনি কেন? আরে আমি কি ভাবতে পেরেছিলাম নাকি এত কিছু ঘটে যাবে বলে? আমি তো ভাবলাম কে না কে লেওড়া আমাদের গ্রামে ঘুরতে বেরিয়েছে। ফুটো, তোকে বলে রাখছি, এরপরে যদি ওই লোকগুলো দেখা পাস না তাহলে অবশ্যই আমাদের খবর দিবি। কি হলো রে, ওরকম হাঙর মাছের মতো হাঁ করে আছিস কেন? এই লেওড়া চুপ করবি, ওই লোকগুলো আসছে। ওই লোকগুলো মানে কে আসছে? আরে সেদিন যে অচেনা লোকগুলোর সাথে দেখা হয়েছিল, ওই দেখ ওইদিকে হেঁটে যাচ্ছে। তুই ভয় করিস না ফুটো, আমি আছি। এক কাজ কর, চল ওদের ডেরায় গিয়ে দেখি ওরা কি করছে, ওদের প্ল্যানিংটা কি সেটা আমাদের জানতে হবে। এই কি কি বলছিস, যাবি? আমাদের পেছনে যদি বোমা ফাটিয়ে দেয়? আরে কিচ্ছু হবে না, তুই চল তো লেওড়া আমার সাথে, তারপর আমি দেখছি কার বোমা কার পেছনে ফাটে। আরে গুরু, আমরা তো এই গাছের তলাতেই আমাদের বোমগুলো রেখে গেছিলাম, কোথায় গেল এতগুলো বোম? আমরা এবার কোথা থেকে পাবো? আমাদের প্ল্যান তো সব চোপাট হয়ে গেল।
সেটা তো শালা আমিও ভাবছি যে আমাদের প্ল্যানে ব্যাঘাত ঘটাতে কে এসেছে, আমাদের এই ডেরার খবর কার কাছে চলে গেছে।
বলছি গুরু, আমরা এই প্ল্যানে এবার কি করে সাকসেস হবো? আমাদেরকে বস যদি ফোন করে আমরা কি বলবো?
আরে সেটা নিয়ে তো আমিও টেনশনে আছি, তোর থেকে বেশি টেনশন তো আমার হচ্ছে, কারণ বস তো আমাকে ফোন লাগাবে, আমি তাকে কি জবাবটা দেবো?
বলছি গুরু, বস কিন্তু অনেক ভরসা করে আমাদের উপর বিশ্বাস করে এই কাজটা আমাদেরকে দিয়েছে। আমরা এখন যদি খালি হাতে বাড়ি ফিরি তাহলে কিন্তু বস অনেক রেগে যাবে।
আরে না না, খালি হাতে বাড়ি ফেরার লোক আমি নই, সেই কাজ আমি যেমন করে হোক কমপ্লিট করে তারপরেই বাড়ি ফিরবো।
কিন্তু গুরু, এখন আমরা খালি হাতে আমাদের কাজ কমপ্লিট করবো কি করে? দেখলি তো ফুটো, এবার সব বুঝতে পারলি এদের আসল প্ল্যানটা কি। ফটকে, এক কাজ করলে হয় না, মালগুলোকে দুমদাম করে কেলি দিয়ে চলে আসি চল, তারপরে দেখছি শুয়োরের বাচ্চাগুলো কিভাবে মিশন সাকসেস করে। না ফুটো না, দাঁড়া, এখনো সে সময় আসেনি। শুয়োরের বাচ্চাগুলো কি করার চেষ্টা করছে আগে সেটা শুনে নি। গুরু, আমার মাথায় কিন্তু একটা প্ল্যান এসেছে, করবে?
এখন যেহেতু আমাদের হাত ফাঁকা, সেহেতু তোর প্ল্যানিংটাই আগে শুনি, দেখি এটা দিয়ে শুরুয়াত করা যায় কিনা।
বলছি গুরু, এখন যেহেতু আমাদের হাতে একদম ফাঁকা, আমাদের হাতে কোনো টাকা পয়সা নেই এবং কোনো শক্তিও নেই, সেহেতু আমাদেরকে একটা কাজ করতে হবে।
কি কাজ বল, দেখি একবার শুনে তোর প্ল্যানিংটা কি।
বলছি গুরু, এখন আমাদেরকে না এইখানকার মানুষের সাথে মিশে যেতে হবে।
হ্যাঁ, কথাটা কিন্তু মন্দ বলিসনি, একমাত্র এটাই উপায় আছে।
তারপরে কিছুদিন বাদে যখন ওরা আমাদের জন্য সবকিছু জিনিসপত্র পাঠাবে, অস্ত্রশস্ত্র পাঠাবে, তখন আমরা ফিরে পুনরায় কাজে লাগবো।
বাহ, এই বুদ্ধিটা তো তোর খুব সুন্দর। ঠিকই বলেছিস, চল আমরা এখানকার মানুষের সাথে মিশে যাই।
হ্যাঁ আয় নাই, তোদের মেশাচ্ছি।
এই লেউড়া চাঁদিগুলো, তোরা কে বে? তোরা আমাকে চিনিস? দেখবি আমি কি করতে পারি।
হ্যাঁ, তোরা আর কি করবি? বাল ছিঁড়ে চারটে বোঝা বাঁধবি। তার আগে দেখে নে আমরা কি করতে পারি।
ও মা গো, ও বাবা গো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও বাবা।